আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, All English Solution সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওর বিষয় pie-chart এবং graph. pie-chart এবং গ্রাফে যাদের সমস্যা আছে, আজকে ভিডিওটি শেষ করার পর অবশ্যই pie-chart এবং গ্রাফে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ 100%। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। pie-chart এবং graph ভালো করে পারার জন্য অবশ্যই আমাদের প্রশ্ন দিয়ে খেয়াল করতে হবে প্রশ্নের মধ্যে কী চেয়েছে। প্রশ্নটা ভালো করে বুঝতে পারলে তাহলে আমরা pie-chart এবং গ্রাফের অর্ধেক উত্তর মোটামুটি দেওয়া শেষ হয়ে যাবে। Question: the pie chart below shows the choice of profession by different educated people. নিচে পাইচিত্রটি আমাদের দেখাচ্ছে বিভিন্ন শিক্ষিত যুবকদের পেশা সম্পর্কে। Describe the chart in about 150 words. পাইচার্টটি 150 ওয়ার্ডে বর্ণনা করবে। You should highlight and summarize the information given in short. তোমার উচিত চার্টের তথ্যগুলো খেয়াল রেখে সংক্ষেপে বর্ণনা করা। গভ জব, পাই চার্টে দেখতে পাচ্ছি গভ জব সবচেয়ে বেশি 60%, farming 10%, business 20%, intellectual work বুদ্ধিজীবীদের কর্মকাণ্ড 10%। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি চারটি ধাপ দেওয়া আছে। চারটি ধাপের মধ্যে আমরা চারটি ধাপকে বর্ণনা করব। তারপর আমরা অন্য একটি প্রশ্ন দেখি। আমাদের দেখো, look at the chart below, নিচের চার্টটি দেখো। It shows the interest of the students of secondary school in different subjects. Secondary স্কুলের হাই স্কুলের স্টুডেন্টস বিভিন্ন বিষয়ে যে আগ্রহ তা বর্ণনা করা হচ্ছে এখানে। তারপর describe the chart in about 150 words. You should highlight and summarize the information given in chart, একই রকম। তো এখানে আমাদের প্রশ্নের মধ্যে দেখতে হবে যে প্রশ্নের বিষয় টপিক চেঞ্জ হয়। এখানে দেখো Bengali 21%, English 17%, science 27, mathematics 35%। তো আমাদের প্রশ্নে বিভিন্ন ধরনের আসতে পারে, pie-chart অথবা গ্রাফের মধ্যে আমাদের আসতে পারে, এভাবে প্রশ্নের পার্সেন্ট চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের উত্তর লেখার সিস্টেম একই রকম থাকবে। তো আমরা কিভাবে উত্তরগুলো লিখতে পারি তাই আমাদের খেয়াল করতে হবে। আর এখানে দেখো কিছু ওয়ার্ড আছে, হাইয়েস্ট সর্বোচ্চ, লোয়েস্ট সর্বনিম্ন, ইনক্রিজড বৃদ্ধি পাওয়া, ডিক্রিজড কমানো। এই ওয়ার্ডগুলো আমাদের খেয়াল করে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, এগুলো আমাদের কাজে লাগবে।
আমরা উত্তর শুরু করি।
উত্তর শুরু করার ক্ষেত্রে the pie chart below shows the choice of profession by different educated people, এই লাইনটা আমরা হুবহু শুরুতে আনসারে লিখব। আমাদের যে কোনো pie-chart গ্রাফের শুরুর লাইনটা এভাবে থাকলে আমরা লিখে ফেলবো। The pie chart shows অথবা represents the choice of profession by different educated people. এখানে শোজ অর্থ দেখানো, রিপ্রেজেন্ট অর্থ আমাদের উপস্থাপন করা, দুইটি একই অর্থ ব্যবহার হয়, আমাদের যে কোনো একটি অর্থ নিতে পারি, আমাদের সুবিধা মতো লিখব। তা এখানে একটি জিনিস খেয়াল করতে হবে, বিলো ওয়ার্ড যেটা নিচে, এই বিলো ওয়ার্ডটা উত্তর লেখার সময় বাদ দিতে হবে, প্রশ্নের মধ্যে থাকে যে। আর হাইয়েস্ট, লোয়েস্ট, ইনক্রিজ, ডিক্রিজ এই ওয়ার্ডগুলো অর্থগুলো খেয়াল করতে হবে এবং এগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে।
তারপর দেয়ার আর ফোর, এখানে ফোর যদি গ্রাফে অথবা পাই চার্টে যতগুলো বিষয় থাকবে ওই অতগুলো বিষয়, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, পাঁচটা। তো ফোর টাইপস অফ প্রফেশন। আমাদের গ্রাফের বিষয়টা দেখতে হবে, বিষয় থাকে, প্রফেশন থাকতে পারে, সাবজেক্ট থাকতে পারে। তো হেয়ার নেমলি এগুলোর নাম, তো gov job, business, farming and intellectual work, এই নামগুলো লিখবো, প্রশ্নের মধ্যে থাকবে যেগুলো বড় থেকে ছোটো। According to the pie chart, pie chart অনুযায়ী অথবা এখানে গ্রাফ হতে পারে, the lowest percentage of profession by different educated people, আমরা প্রশ্ন থেকে লিখবো যে অফের পরে থাকবে যেটা ওটা লিখবো এখানে in farming and intellectual work. সবচেয়ে কম যেটা which is 10%, যেটা 10%। আর আমাদের খেয়াল করতে হবে যেগুলো লাল এগুলো কি প্রত্যেক গ্রাফের পর সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হবে, এটা খেয়াল রাখবা। অন the other hand, বিপরীত দিকে, the highest percentage of profession by different educated people in govt job which is 60%। তো এখানে আমাদের গভট জব হচ্ছে বেশি, আর এখানে আমাদের যেগুলো কালো করা আমি আবারও বলি, আমাদের জাস্ট এগুলো থাকবে অ্যান্ড প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী আমাদের ছোটো সবচেয়ে বেশি সবচেয়ে কম এগুলো কি চেঞ্জ হবে। তো এগুলো চেঞ্জ করে আমরা বসায় দিব, শুধু আমাদের প্রশ্ন দেখিয়েছি, প্রশ্ন আমাদের এগুলো গ্রাফও দিতে পারি। তো it increased around 10% to 60%। তো এটা 10% থেকে 20, 60, 60%-এ বৃদ্ধি পেয়েছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর this diagram অথবা pie chart হতে পারে অথবা graph, এই তিনটা যে কোনো একটি হতে পারে। ডায়াগ্রাম লিখতে পারে, ডায়াগ্রামও তোমার চিত্র লেখচিত্রে বোঝায়, পাই চার্টও তোমার চিত্র, গ্রাফও চিত্র বোঝায়। শোজ অথবা রিপ্রেজেন্ট, প্রথমে আমরা এখানে রিপ্রেজেন্ট যদি লিখি তা এখানে শোজ দিব, তাহলে যেভাবে দ্যাট যে the highest percentage of educated people, এখানে আমাদের যে সংখ্যা লাইক পছন্দ করে govt job which is 60%, আমরা সবচেয়ে বড় থেকে ছোট্ট সিরিয়ালি সাজিয়ে লিখব। সবচেয়ে বড় আছে 60%, এটা which is 60% লিখলাম। তো লাইক পছন্দ করে, এটা আমাদের জাস্ট এভাবে লেখার পর তারপর second highest percentage of educated people একইভাবে like business which is 20%। Just কী হবে, আমরা একভাবে যদি চার থার্ড হাইয়েস্ট লিখবো যদি বেশি হয়, বা ফোর্থ হাইয়েস্ট লিখবো, বা সেকেন্ড লোয়েস্ট সবচেয়ে কম লিখবো, লোয়েস্ট লিখবো, এভাবে আমরা কি পাঁচ ছয়টা আমরা সাজাতে পারি। The lowest percentage of educated people like farming and intellectual work which is 10%। এখানে যেহেতু দুইটা একই রকম তাই আমরা একই বাক্যে দুইটা লিখে ফেলছি।
তারপর in conclude we can say that this pie chart shows us the choice of profession by different educated people, which are govt job, business, farming and intellectual work. তো এগুলো আমরা জাস্ট কি আমাদের খেয়াল করতে হবে যে পাই চার্টের তিনটা টপিক হয় আমাদের, যেটা নাকি topic sentence, body and last. In conclude যেটা আমরা এটা নিজের মন্তব্য দিয়েছি আর শুরুতে আমরা টপিক দিয়েছি, এভাবে যদি লিখতে পারি ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে আমাদের পরীক্ষার মধ্যে খুবই ভালো নাম্বার পাবে, 10-এর মধ্যে 10ই স্যার দিতে উদ্বুদ্ধ হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।